Hello welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব কোঠারি কমিশন নিয়ে, ঠিক আছে? কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন, এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো অতিরিক্ত আলোচনায় না গিয়ে আমরা সরাসরি আহ আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, ভারতের স্বাধীনতা লাভের পর দেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক আধুনিক এর সাথে সাথে বিজ্ঞান ভিত্তিক এবং গণতান্ত্রিক রূপ দেওয়ার প্রয়োজনীয়তা অনুভূত হয়, ঠিক আছে? দেখো, স্বাধীনতা লাভের পরে ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল সেটা নিয়ে কিন্তু আরো তৎপরতা শুরু হয়, ঠিক আছে? আমরা বিভিন্ন রকমের কমিশন দেখেছি যেখানে স্বাধীনতা লাভের পর কিন্তু শিক্ষা ব্যবস্থার উপর কিন্তু আরো জোর কদমে কাজ শুরু হয়ে যায়। তো আজকে আমরা আলোচনা করছি কোঠারি কমিশন নিয়ে, এবং দেখো সেই সুবাদে কি বলা হচ্ছে যে ভারতের স্বাধীনতা লাভের পর শিক্ষা ব্যবস্থাকে আধুনিক, বিজ্ঞান ভিত্তিক এবং গণতান্ত্রিক রূপ দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব হয়, এবং তার জন্য উনিশশো চৌষট্টি সালে চোদ্দই জুলাই সেই সময়কার তৎকালীন শিক্ষামন্ত্রী M C Chagla education commission গঠনের এক গঠনের সিদ্ধান্ত নেন যে না, মানে ভারত স্বাধীনোত্তর যেই ভারতবর্ষ আছে, স্বাধীনতার পরে যে ভারতবর্ষ, সেখানে যে শিক্ষা ব্যবস্থা সেটাকে কিন্তু আরো আধুনিক, সেটাকে আরো বিজ্ঞান ভিত্তিক এবং সেটাকে আরো গণতান্ত্রিক রূপ দেওয়ার কথা কিন্তু চিন্তা ভাবনা মাথায় এলো। যার জন্য কি হলো, সেই সময় তৎকালীন শিক্ষামন্ত্রী কি নাম, এম সি চাগলা, তিনি কি করলেন, তিনি এডুকেশন কমিশন গঠনের সিদ্ধান্ত নেন। আচ্ছা, এই কমিশনের সভাপতি ছিলেন বিজ্ঞানী ও শিক্ষাবিদ ডক্টর দৌলত সিং কোঠারি, এবং যেহেতু ইনি এই পুরো কমিশনটার সভাপতিত্ব করেছিলেন তার জন্য উনার নাম অনুসারে এই কমিশনের নাম কিন্তু কোঠারি কমিশন হয়। ক্লিয়ার আছে? দেখো, এজন্য একে সাধারণভাবে কোঠারি কমিশন বলা হয়, এবং এটি ছিল স্বাধীন ভারতের তিন নাম্বার বা তৃতীয় শিক্ষা কমিশন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবশালী কমিশন হিসেবে কিন্তু এই কোঠারি কমিশনই পরিচিত, ঠিক আছে? মানে এটা হচ্ছে কি বলা হচ্ছে যে স্বাধীন ভারতের তিন নম্বর শিক্ষা কমিশন, কিন্তু গুরুত্বপূর্ণ বলে এই কমিশনকেই কিন্তু বিবেচনা করা হচ্ছে। ক্লিয়ার আছে? আচ্ছা, এবার দেখি কমিশনের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি কি কি। বলছে কোঠারি কমিশনের মূল লক্ষ্য কি ছিল? একটি সার্বিক শিক্ষানীতি প্রণয়ন করা, ঠিক আছে, একটি সার্বিক শিক্ষানীতি প্রণয়ন করা। তারপর শিক্ষা ও জাতীয় উন্নয়নের মধ্যে সেতু বন্ধন তৈরি করা, যে শিক্ষা এবং জাতির যে উন্নয়ন আছে দুটার মধ্যে যেন একটা মিল বলো বা দুটার মধ্যে যেন একটা কানেকশন তৈরি হয়। আচ্ছা, তারপর সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র, জাতীয় সংহতি, অর্থনৈতিক অগ্রগতিকে আরো উৎসাহ দেওয়া। তাহলে এগুলো আমরা কমিশনের লক্ষ্য উদ্দেশ্য দেখলাম, এবং এখানে দেখলাম যে কোঠারি কমিশনটা কোন মানে কোন উদ্দেশ্যে এলো বা কার সভাপতিত্বে পুরো কমিশনটা পরিচালনা হলো, ঠিক আছে? চলো এরপরে পরের স্লাইডে আমরা দেখি যে এই কমিশনের সুপারিশগুলো কি কি ছিল। দেখো প্রথম কি বলা হচ্ছে, শিক্ষা কাঠামো ten plus two plus three, শিক্ষার জন্য দশ বছর সাধারণ স্কুল শিক্ষা, তারপরে দু বছর উচ্চ মাধ্যমিক, তিন বছর স্নাতকোত্তর একটি গঠন প্রস্তাব করা হয়, যেটা কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে জাতীয় স্তরে এই যে সুপারিশ সেটা কিন্তু গৃহীত হয়ে যায়, ঠিক আছে? তারপর শিক্ষানীতি কি বলছে, একটি সর্বভারতীয় সাধারণ শিক্ষানীতি প্রণয়নের প্রস্তাব দেওয়া হয়। বলা হচ্ছে সর্বভারতীয় এবং সাধারণ শিক্ষানীতি প্রণয়নের প্রস্তাব দেওয়া হয়, যাতে দেখো শিক্ষায় বৈচিত্র্য থাকলেও মূল উদ্দেশ্য কিন্তু একই থাকবে। শিক্ষার মধ্যে আমরা অনেক ভ্যারিয়েশন দেখতে পাবো, কিন্তু শিক্ষার উদ্দেশ্য একটাই হবে। আচ্ছা, সার্বজনীন প্রাথমিক শিক্ষা, এটা কি ছয় থেকে চোদ্দ বছর বয়সী সব শিশুর জন্য বাধ্যতামূলক এবং বিনামূল্যে শিক্ষার সুপারিশ করা হয়, যে ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত প্রত্যেকটা বাচ্চা যেন একদম বাধ্যতামূলকভাবে যেন শিক্ষাটা পায়, ঠিক আছে, কেউ যেন বাদ না যায়। তারপর বিজ্ঞান ও গণিত শিক্ষা, আধুনিক বিজ্ঞান ও গণিতকে বাধ্যতামূলক বিষয়ে রূপান্তরিত করার পরামর্শ দেওয়া হয়, যাতে আধুনিক প্রযুক্তি ভিত্তিক সমাজ গড়ে তোলা যায়। তাহলে এখানে কি হচ্ছে যে বিজ্ঞান এবং গণিত শিক্ষার উপর বেশি জোর দেওয়া হচ্ছে, আধুনিক বিজ্ঞান এবং গণিত, যার ফলে কি বলা হচ্ছে যে একটা প্রযুক্তি ভিত্তিক সমাজ যাতে আমরা গড়ে তুলতে পারি, তার জন্য কিন্তু আমাদেরকে বিজ্ঞান এবং গণিত এই দুটো বিষয়ে কিন্তু প্রায়োরিটি দিতে হবে। আচ্ছা, তারপর কি আসলো, জাতীয় একতা ও ধর্ম নিরপেক্ষতা। শিক্ষার মাধ্যমে জাতীয় ঐক্য, সামাজিক সম্প্রীতি ও ধর্ম নিরপেক্ষ মনোভাব গড়ে তোলার কথা বলা হয়। তাহলে এখানে আমরা কিন্তু কিছু মূল সুপারিশগুলো দেখলাম কোঠারি কমিশনের। আচ্ছা, আরো কিছু সুপারিশ আছে, দেখো কি বলা হচ্ছে, শিক্ষক প্রশিক্ষণ মর্যাদা। এখানে কি কি থাকবে, শিক্ষক প্রশিক্ষণকে একদম বাধ্যতামূলক করে দেওয়া হলো, যে ট্রেইনি টিচার আমাদেরকে নিতে হবে এবং যেন মান সম্পন্ন হয় এবং শিক্ষকের সামাজিক এবং অর্থনৈতিক মর্যাদাও বাড়াতে হবে। আচ্ছা, শিক্ষার ব্যয় বৃদ্ধি, জাতীয় আয়ের ছয় পার্সেন্ট শিক্ষার ব্যয়ের জন্য সরকারকে কিন্তু উদ্বুদ্ধ করা হয়, সিক্স পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, শ্রম শিক্ষা, নৈতিক শিক্ষা, শিক্ষার্থীদের মাঝে শারীরিক শ্রম, নৈতিকতা, সামাজিক দায়িত্ববোধ, এই সমস্ত কিছু গড়ে তোলার বা এই সমস্ত কিছু গড়ে তোলার একটা যে মানে কি বলবো যে উদ্যোগ, তো এটা হচ্ছে সুপারিশে রাখা হয়। আচ্ছা, ভাষা নীতিতে কি বলা হয়, তিন ভাষা নীতি চালু করার কথা বলা হয়, স্থানীয় ভাষা, হিন্দি ও ইংরেজি, তিন ভাষা নীতি চালু করার কথা বলা হয়। এগুলো সব কিন্তু সুপারিশের মধ্যেই চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখবো যে আমরা এর প্রভাব এবং তাৎপর্যগুলো কি রয়েছে। দেখো, কোঠারি কমিশন ছিল ভারতীয় শিক্ষা ব্যবস্থার উন্নয়নে একটা যুগান্তকারী পদক্ষেপ এবং এই কমিশনের সুপারিশের ভিত্তিতে আমরা দেখতে দেখো এখান থেকে এই কমিশনের সুপারিশের ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি যে নাইনটিন সিক্সটি এইট ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল পলিসি অন Education গৃহীত হয় এবং পরবর্তীতে নাইনটিন এইটটি সিক্স ও টোয়েন্টি টোয়েন্টিতে জাতীয় শিক্ষানীতির ভিত্তি হিসাবে কিন্তু এই কোঠারি কমিশনের যে সুপারিশগুলি ছিল সেগুলো নিয়েও কিন্তু যথেষ্ট কাজ করা হয়ে বা কাজ করা হয়েছে, ঠিক আছে। তো দেখে নাও তোমরা একবার, দেখো নাইনটিন সিক্সটি ফোর চোদ্দোই জুলাই সেই সময়কার তৎকালীন শিক্ষামন্ত্রী M C Chagla education commission গঠনের সিদ্ধান্ত নেন। এবং কেন সিদ্ধান্ত নেন? কারণ স্বাধীনতার পরে ভারতবর্ষে যে শিক্ষা ব্যবস্থা ছিল সেইটাকে অনেকটা আধুনিক, সেটাকে অনেকটা বিজ্ঞান ভিত্তিক, সেটাকে গণতান্ত্রিক রূপ দেওয়ার জন্য কিন্তু সমস্ত কিছু হচ্ছে কমিশন একটা প্রয়োজন ছিল। এবং এই পুরো কমিশনকে সভাপতিত্ব কে করেছিলেন? বিশিষ্ট বিজ্ঞানী শিক্ষাবিদ ডক্টর দৌলত সিং কোঠারি। তারপরে চলে আসে কমিশনের লক্ষ্য উদ্দেশ্য, দেন চলে আসে সুপারিশ সমূহ, তারপর এখানে রয়েছে প্রভাব তাৎপর্য, ঠিক আছে। তো চলো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আজকে এই বিষয়টি আমরা কমপ্লিট করলাম, নেক্সট দিনে এটার উপরে টোয়েন্টি এমসিকিউজ আমরা কমপ্লিট করবো। চলো তাহলে আজকে ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.